নমস্কার আমি তসলিমা নাসরিনের কাল কবিতাটি আবৃত্তি করব আমি আগমনী সেন কি দেবে দাও এখনই দাও কালের জন্য তুলে না প্রতিটি আগামী মুহূর্তে অতীত হয়ে যাচ্ছে প্রতিটি ফুলই ঝরে যায় প্রতিটি পাতায় প্রতিটি মানুষ একদিন আমি একদিন তুমি হৃদয় দিতে চাইলে দাও না চাইলে সেও দাও দাও কালের জন্য আমি কিছু রেখে দিই না আজ যদি ইচ্ছে করে দিতে আজি দিই তুমি না চাইতেই যা কিছু আছে যাচ্ছি আমার যশ বিত্ত না চাইতে সুচারু শরীর না চাইতে কি নেবে নাও কালের জন্য তুলে রেখো না কাল হয়তো লুট হয়ে যাবে আমার সকল সম্পদ কাল হয়তো নষ্ট হবে শরীর খাবে হৃদয় কাল হয়তো ঝরে যাবে তুমি ঝরে যাব आमी नमस्कार।